বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamu Alaikum প্রিয় বন্ধুগণ, কেমন আছেন সবাই? এই যে দেখতেছেন আমরা এখন একটা বাজারে আছি। আমি এখন যাচ্ছি আমার নানু বাড়িতে, শ্বশুর বাড়ি থেকে নানু বাড়িতে যাচ্ছি। নানু বাড়িতে যাওয়ার কারণ হলো অনেক দিন যাওয়া হয় না, তাছাড়া নানু অসুস্থ, নানা অসুস্থ। তারা গতকাল ঢাকা থেকে আসছে ডাক্তার দেখায়া। এখন এই যে ঠিক দুপুর জহুরের পর এই যে বাজারে এসে দাঁড়ায় আছি, একটা কাজের জন্য দাঁড়ায় আছি। এখনো নানু বাড়িতে যাওয়া হয় নাই, একটু পরেই যাব। এখানে দাঁড়ায় আছি আর আমি দেখতেছি অনেক দিন হয়েছে আসা হয় না। এক সময় এই বাজার নিত্যদিনই আসা হইতো, স্কুল এখানে, কলেজ এখানে, সব কিছু এখানে কাটছে। এখন এটা অচেনা হয়ে গেছে, এজন্য সব ঘুরে ঘুরে দেখতেছি যে আগের মতো আছে না কিছু পরিবর্তন হয়েছে। তারপরে এই যে দেখেন আমি দাঁড়ায় আছি এখানে, অপেক্ষা করতেছি বাবুর আব্বুর জন্য। অনেক গরম পড়তেছে, অনেক রোদ, জানি না এই রমজান মাস কিভাবে কাটে। প্রথম তো ভালোই কাটছে, ঠান্ডা ছিল, এখন প্রচন্ড গরম, চৈত্র মাস, গরম পড়ারই কথা। আমি একটা দোকানের সামনে দাঁড়িয়ে আছি, এই দোকানদার যা পাটকে মসজিদে গেছে, তা আমিও পাশে যা দাঁড়িয়ে আছি। অনেক গরম পড়তেছে, আমি ক্যামেরা করতেছি, আবার ও পাশের মানুষজন তাকে তাকে দেখতেছে আমারে, যে আমি কি জন্য ক্যামেরা করতেছি, ভিডিও কি জন্য করতেছি। যাক, তাদের দেখা তারা দেখুক, আমার ভিডিও আমি করতে থাকি। যে দেখেন, বলতে বলতে চলে এলাম নানু বাড়িতে। এসে দেখতেছি যে নানু পুকুরে আজকে মাছ ধরা হইতেছে, তাই আমিও দাঁড়ালাম। অনেক দিন হচ্ছে যে নানু বাড়ির পুকুরে মাছ ধরা দেখি না। এই যে মামা, আমার আপন মামা না, মানে এই স্বাস্থ্য নানা মামা, ওরা আর কি মাছ ধরতেছে, দাঁড়িয়ে আছি, তারা মাছ ধরতেছে। এখানে আছে অনেক মাছই আছে পুকুরে, ছোট পুকুর হলে কি মাছ অনেক অনেক মাছ ছাড়া হয় পুকুরে বর্ষাকালে, অনেক মাছই থাকে, পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, কাতাল মাছ, আর অনেক মাছ। ওই যে দেখেন মাছ একটু পরে মারছে, আবার পড়ে গেছে। মাছটা বড় ছিল। এই যে এই যে মাছ দেখাইতেছে, এটা হচ্ছে মামতো ভাই, আপন মামতো ভাই না, পাশের মামতো ভাই আর কি। যা হোক এই আর কি, অনেক উপভোগ করতেছি, কারণ অনেক বছর পর দেখতেছি নানু বাড়ির পুকুরে মাছ ধরা। আগে তো এখানেই ছিলাম সব সময়, এখন তার থাকা হয় না।
এজন্য দেখতেছি গ্রামের দৃশ্য। জানাবেন কিন্তু কার কেমন লাগে গ্রামের পুকুরে মাছ ধরা, বা কে কে ধরতেও ভালোবাসেন। আমি দেখতেই ভালোবাসি, ধরতে না। কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। বড় মাছ, জাল বড় না, জাল ছোট, কিন্তু মাছ ওঠে অনেক। পুকুরে মাছ আছে তো, এজন্য অনেক মাছই ওঠে, অনেক মাছ ছাড়া হয়। এই যে দেখেন এখানেও মাছ নিয়ে আসছে, এখানেও রাখছে, তবে এখানে সবগুলা না, এখানে কিছু কিছু রাখছে, অর্ধেক এনে রাখছে, মানে মাছ ধরতেছে বা উপরে মারে বালতি ভিতরে রাখে, তারপরে এখানে এনে রাখে। এখানে কিছুটা রাখছে, আরো আনতেছে। এখানে আছে অনেক মাছ আছে, কাতাল মাছ আছে বেশি, হ্যাঁ কাতাল মাছ বেশি আছে, পাঙ্গাস কম, পাঙ্গাস তাও ছোট। কাতাল মাছগুলা ধরে নিতেছে কারণ এগুলো অনেক আগের মাছ, এই জন্য এগুলো বড় হয়নি, এই জন্য এগুলো ধরে রাখতেছে। এই তো কিভাবে দিনটা কাইটা গেল নিজেও জানি না। তারপর নানু বাড়িতে আসলে এমনি মনে হয় যে দিনটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। ইফতারের টাইম চলে এসছে, এখন ইফতার রেডি। এখানে ছোলা, পেঁয়াজু, তারপরে তরমুজ, খেজুর, পেয়ারা, শসা, শরবত এগুলা রেডি। এই যে আল্লাহ রিজিকে যা রাখছে তাই আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ দরবারে। রমজান মাস ইবাদতের মাস, রিজিকে যা রাখে তাই আলহামদুলিল্লাহ, সবসময় আলহামদুলিল্লাহ বলা উচিত। মুড়ি। এখন ইফতারের টাইম চলে এসেছে প্রায়, এখন আমরা ইফতার করবো সবাই। এখানে আমার ছেলে বসে আছে, আমার ছোট আন্টিও বসে আছে। এই তো কার কেমন কাটলো রমজান মাস, কেমন কাটতেছে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সবার জন্য দোয়া করবেন।